80+ একজন বৃদ্ধ নারী, তিনি যাই হোক তার পরিচয়, তিনি একজন নারী, তিনি একজন মা, তার চেহারা নিয়ে এই যুব সমাজ মিমস তৈরি করছে। আপনারা বলেন যে তারেক রহমানের বিরুদ্ধে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে যেই সমস্ত প্রোপাগান্ডাগুলো আছে, যেই ন্যারেটিভগুলো আছে, সেই ন্যারেটিভের বিপক্ষে খুব সুশীলভাবে তারপরে ক্ল্যারিটি কেন দেয় না বিএনপি একটার পর একটা? ভাই, একজন 80+ নারীর চেহারা নিয়ে তারপরে মিমস হইছে এই দেশে, মানে কুরুচিপূর্ণ বক্তব্য হইছে, সেইখানে তারেক রহমানের 10% খাম্বা নিয়ে, হাওয়া ভবন নিয়ে ক্ল্যারিটি দিলে আপনারা শুনবেন, মানবেন? এক শ্রেণীর সুশীল বের হয়েছে, তারা বলতেছে যে এই যে তারেক রহমানের বিরুদ্ধে যে সমস্ত ন্যারেটিভগুলো, এগুলো নিয়ে বিএনপির অ্যাক্টিভিস্টরা কেন মানে কঠিনভাবে জবাব দিচ্ছে, তারা কেন এটারে সফটভাবে, ডিটেইলভাবে তারপরে ক্লিয়ার করে দিচ্ছে না এই যুব সমাজের সামনে? না হলে তো এই যুব সমাজ তাদের ভুল বুঝতেছে, এই যুব সমাজের কাছে তারা কালারিং হয়ে যাচ্ছে। কথা হইতেছে, এই যুব সমাজ কি আদালতের রায়গুলো দেখে নাই? তারেক রহমানের বিরুদ্ধে যেই সমস্ত মামলাগুলো ছিল সেইগুলোর রায়ের কি খবর, এগুলো তারা দেখে নাই? তারেক রহমানের মামলায় রায় তারেক রহমানের পক্ষে যাওয়ার কারণে আওয়ামী লীগের সময় যে বিচারপতিকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল, এগুলো কি এই যুব সমাজ দেখে নাই? অবশ্যই দেখছে। বেগম খালেদা জিয়ার 2 কোটি টাকার যেই মামলা, সাজানো মামলা, সেইটা নিয়ে যে একজন বয়স্ক নারী 7-8 বছর কারাবরণ করলো, বিদেশে চিকিৎসা নিতে পারলো না, তার সঠিক চিকিৎসা হলো না, তিনি মৃত্যু পথযাত্রী, এগুলো কি এই যুব সমাজ দেখে নাই? দেখছে। তারপরেও তারা মিমস তৈরি করতেছে বেগম খালেদা জিয়ার চেহারা নিয়ে, 2 কোটি টাকার মামলা নিয়ে, তারপরে আপনার বাসভবনের সামনে ট্রাকের বালুর ট্রাক নিয়ে, তারেক রহমানের খাম্বা নিয়ে, তারপরে আপনার 10% নিয়ে, হাওয়া ভবন নিয়ে। কেন করতেছে? কারণ যারা এই মিমগুলো তৈরি করে তারা দুনিয়ার আর কোনো দিকে তাকাইতে পারে না। তাদের কাজ হইতেছে 20 টাকা 50 টাকার বিনিময়ে একটা করে মিম তৈরি করা। যত সুন্দর ক্রিয়েটিভভাবে মিম তৈরি করতে পারবে তাদের পেইড তত বেশি হবে। এমনও আছে 10 জন 20 জন একসাথে বসে ল্যাপটপ নিয়ে, কম্পিউটার নিয়ে বসে তারপরে মিমসগুলো বানাইতেছে। তাদের যদি আপনি এত বড় প্যারাগ্রাফ লিখে দেন, তারা ওই প্যারাগ্রাফ পড়ার সময় নাই, তারা ওই প্যারাগ্রাফ হয়তো পড়তেও জানে না। আপনি বলতেছেন যে সুশীলভাবে তাদের জবাব দেয় না কেন? এগুলো এই যুব সমাজ, হ্যাঁ আছে, কিছু যুবক আছে যারা না বুঝে ওগুলোকে শেয়ার করতেছে, এইটা তাদের অপরাধ হইতেছে বা ভুল হইতেছে। কিন্তু যারা তৈরি করতেছে তাদের ঠেকানোর জন্য আপনি কখনোই এই বিশাল প্যারাগ্রাফ লিখে তারপরে তাদেরকে ক্ল্যারিটি দিতে পারবেন না। যেখানে আদালতের রায় ক্ল্যারিটি তারা মানতেছে না, যেখানে মীমাংসিত সত্যগুলো তারা ক্ল্যারিটি হিসেবে নিচ্ছে না, মিম তৈরি করে যাচ্ছে আওয়ামী লীগের মতো করে, আওয়ামী লীগের মতো করে ন্যারেটিভ দাঁড় করাইতেছে, সেই রকমভাবে প্রোপাগান্ডা ছড়াইতেছে। সেইখানে আপনারা বলতেছেন যে কেন বিএনপির লোকজন এইভাবে মানে আক্রমণ করতেছে। আক্রমণ তো বিএনপির খুব কম সংখ্যক লোকজন করতেছে, যারা মানে একটু বেশি আবেগী তারা আক্রমণ করতেছে। তারপরেও তাদের আক্রমণের ভাষা আমি দেখছি যথেষ্ট মার্জিত, এবং তারা এই যে 11 মাস, 11 মাসে তারা কিন্তু আক্রমণ করে নাই।
ইদানিং এসে যখন মানে ঔদ্ধত্যর চরম সীমা লঙ্ঘন করা হলো, মেজর জিয়াউর রহমানের পিকচারে আগুন দেওয়া হইলো, তারপরে তাকে সেই পিকচার পা দিয়ে মারানো হইলো, তারেক রহমানকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হলো, তখন বিএনপিপন্থী কিছু অ্যাক্টিভিস্ট কিছুটা শক্ত অবস্থানে গেছে। এটা নিয়ে আবার সুশীলরা শুরু করে দিছে যে তারা কেন এই কঠোর অবস্থানে গেল। কি করবে? যারা মিমগুলো তৈরি করে তারা কি আপনি মনে করছেন যে এই ফেসবুক ঘেটে ঘেটে তারপরে সত্য মিথ্যা বিচার করে তারপরে মিম তৈরি করে? তাদের কাছে স্ক্রিপ্ট যায়, তারা 20 জন একসাথে বসে, 10 জন একসাথে বসে গ্রুপ করে সেগুলোকে বানায়, সেগুলোকে পাবলিক করে, বিভিন্ন গ্রুপে গ্রুপে শেয়ার করে। তাদের ডিউটি এটা, তারা ডিউটি করতেছে, 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করতেছে। তাদের আপনি কি দিয়ে বোঝাবেন, কি শিখাবেন, কি করবেন? ভাই কথা হইতেছে যে আমরা এই সমস্ত বুঝি, এই সমস্ত সুশীলতার মানে মানে উদ্দেশ্য আমরা বুঝি, অতএব এগুলো বাদ দেন। বর্তমান সময়ে বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্টরা যেটা করতেছে একদম পারফেক্ট করতেছে, এবং তাদের এইটা আরো আগের থেকে করা উচিত ছিল, তারা সেটা করে নাই জন্য আজকে এই অবস্থায় এসে মানে দাঁড়াইছে সবকিছু। তো কথা হইতেছে যে যে যেমন কুকুর তাকে তেমন মুগুর দিয়েই আপ্যায়ন করতে হয়।